I love you.
মেলার ভিতরে একটা ছেলেকে প্রপোজ করে রাজি করাইতে পারবেন?
চেষ্টা করে দেখতে পারি।
আচ্ছা ট্রাই করেন, যদি পারেন। হ্যাঁ, আমাদের তরফ থেকে একটা স্পেশাল গিফট থাকবে।
ওকে,
ঠিক আছে। ভাই একটু কথা বলবে আপনার সাথে একটু।
I love you.
আপনাকে I love you বলছে তো ভাই,
কি বলবো এখন আপনারে?
এখন কি বলবেন আমি কিভাবে বলবো ভাই? উনি আপনাকে প্রপোজ করলো ভাই,
I am so sorry.
Sorry বলছে।
জি।
আবার সরি বললো তো।
আচ্ছা থাক, সমস্যা নাই।
Next try, next try, next.
এরা জানে বিষয়টা, এরা বিষয়টা জানে।
একটু কথা বলতে পারি? এই যে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলে দিও ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলবেন শুধু।
আচ্ছা আপনাকে বলেন জিনিসটা কি?
মাইক্রোফোন তো লাগানো।
যাত্রাবাড়ি থেকে আগত হেনা, যাত্রাবাড়ি থেকে আগত হেনা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি যদি আমাদের শুনতে পান এই মুহূর্তে প্রচার কেন্দ্রে আসার জন্য আপনাকে অনুরোধ করা হলো।
কি বলছে? কি হ্যাঁ বলতে হবে?
আবু বকর আপনার মামা আপনার জন্য অপেক্ষা করছে।
ও আপনি কিছু বলেই নাই।
I love you.
Jatrabari থেকে আগত হেনা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনার মামা আবু বকর প্রচার কেন্দ্রে আপনার জন্য অপেক্ষা করছে।
ভাই বলেন কি বলছে? I love you বলছে। আচ্ছা রিপ্লাই কি পাবে? রিপ্লাই কি পাবে? পাবে স্যার। আমাদের ক্যামেরার সামনে কিন্তু এই রিলেশনটা যায় কিনা। আপনাকে লাইক করছে অনেকক্ষণ ধরে, মানে আমি বলছি আমি আছি।
উপস্থিত সম্মানিত দর্শক সকলের মনোযোগ আকর্ষণ করছি।
ছিলেন না, রিপ্লাইটা দেন না ভাই, রিপ্লাইটা দেন, আপনি অপেক্ষা করতেছে,
ফাতেমা নামের ৮ বছরের একটি মেয়ে হারানো গিয়েছে। ফাতেমা নামের ৮ বছরের একটি মেয়ে হারানো গিয়েছে।
বলেন না ভাই,
কোন সহৃদয়বান ব্যক্তি যদি ফাতেমাকে খুঁজে পান আমাদের প্রচার কেন্দ্রে দেওয়ার জন্য অনুরোধ করা হলো।
বলেন না ভাই, কি আজব কি ভাই, রিপ্লাই দেন না কেন ভাই?
Okay, I love you too.
ভাই মন থেকে দিচ্ছেন তো ভাই।
অতুলনীয় প্রতিযোগিতামূলক বাজারে সবসময় যুগোপযোগী ও আধুনিক
ও আল্লাহ, আমি টাকা দেই নাই ভাই, আমি কোনো টাকা দিয়ে কিচ্ছু দেই নাই, কিচ্ছু দেই নাই। ওনাকে বলছেন হ্যাঁ বলতে আগেই বলে দিছেন, চালাক আছে। আচ্ছা আপনার একটা গিফট পাচ্ছে, একটা গিফট পাচ্ছে, আপনার জন্য গিফট পাচ্ছে, গিফট দিচ্ছি আমি। ও কিন্তু ভাগ পাই
আপনারা দেওয়ার মতো হলে দিব, সমস্যা নাই।
যে যেখানে যে অবস্থাতেই
Thank you. এটা জাস্ট শুধু একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, ভিডিওটা করার জন্য আমি এটা করছি।
3 উত্তর।